কাল থেকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে যা অবস্থা হয়েছে যে আমাদের গ্রামের এলাকার, তো চারিদিকে যে জল জমে গেছে, তো
কি অবস্থা রে,
বেরিয়েছে চলো, ওগুলো সব ভিজে দেখতে পাবে, চলো।
মাঠে খালে বিলে সব ভরে গেছে, যে যে রোয়ানো জমিতে শিকানো তো কিছু বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে যে হাই রোড, হাই রোডে একটা গাড়ি আসছে, তো রোডের পাশেও দেখাচ্ছি যে কেমনভাবে যে জল জমেছে।
দুই কিনারা একদম থই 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 করছে। এই দেখো video করতে বেরিয়েছে, দেখ তোর কাছে পেয়ারা খেয়ে এলাম রে, তোর কাছে ও ভালো লাগে তো,
আর এইভাবেই মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ভিডিও বানিয়েছি। আর একজন আসে, তার সঙ্গে একটু কথা বললাম, কথা বলার পর সেও ভিডিও বানাচ্ছে।
ভালো লাগে, মিষ্টি না
তো এইভাবেই চলছে আমাদের ভিডিও।
কি করবো বল, যেটা যেটা সত্যি সেটাই তো বললাম।
তো আমি ছিলাম আর একজন ছিলাম, দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো পুরো রাস্তাটা যাচ্ছি আর ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাতে বানাতে যাচ্ছি।
বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে হেভি মজা লাগছে।
তো এইভাবেই যাচ্ছি, যেতে যেতে যে দুটো সাইডেই কতটা কি জল জমেছে, কীভাবে কি
আমার আমার একটা ওইদিকে ভিডিও কর, তো ওইখানে যা, ওইখানে যা, ওইখানে যা,
হুম, আমি
জল যাচ্ছে সেসব আপনাদের দেখাচ্ছি।
যা, আমার আমার যা যা। এটা
আর এইটা হচ্ছে আমি আমি
চলছে তো ক্যামেরা।
হুম
ভিডিও ছাতা নিয়ে বেরিয়েছি ভিডিও বানাবার জন্য। তো আর একজন আছে আমার সাথে, তো ও সাইড দিয়ে যাচ্ছে, তো জল কতটা কি বেড়েছে না বেড়েছে সেটা দেখানোর জন্য এইভাবেই যাচ্ছি, এইভাবেই চল চলছে।
বৃষ্টিতে ভিজতে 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 এদিকে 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 দেখাবো, এদিকে দেখাবো, ওইখানে ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া।
আর এভাবে বৃষ্টিতে ভিজে ভিজছি, ছাতা নিয়ে বেরিয়েছি, ছাতার ছাতা নিয়ে ভিডিও ভিডিও বানাতে বানাতে যাচ্ছি।
আরে জি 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 জি, কি অবস্থা,
তো আমি ছিলাম আরেকজন ছিলাম, সে আপনার যে ভিডিও বেশ টুকটুক করে ভালো বানাচ্ছিল।
এইখানটা দেখো, গান এইটার বেশি ডুবে যাবো।
এইভাবেই চলছে। দেখুন দুইভাবে যে গাছগুলো যে অর্ধেক গোড়া ডুবে গেছে,
এদিকটাও আছে দেখ,
হ্যাঁ,
আর খেজুর গাছটার অবস্থা এরকম।
দুদিকে আছে।
আমরা যে রোডের ধার থেকে ভিডিওগুলো বানিয়েছি, আর যে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে গেছে, আমিও ভিজে গেছি, যে ছিল সে
আরে বাস, হাওয়া যেরকম দিচ্ছে ভিজে যাবো দুজন, ক্যারিটা ওই জন্য নিয়ে এলাম।
যে গিয়ে যাবে
সেও ভিজে গেছে। এবার আমরা এই দুজনেই ভিজিয়ে ভিজতে ভিজতে ভিডিও বানিয়েছি। আর একজন টোটোওয়ালা ভাই এইভাবে গেল, আর এরপরে আরেকজন আসবে।
আর গান এসে গান তোমার একটা লাগে ভাষা না সময় বেশি মনে
তো আমরা এইভাবেই ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাতে বানাতে যাচ্ছি, এইভাবেই চলছে আমাদের ভিডিও।
দুদিনে জলের এরকম অবস্থা, তাহলে কি হবে যদি আর চার পাঁচ দিন ধরে যদি হয় এভাবে।
তো এইভাবেই যা আমরা যাচ্ছি।
এখনো বৃষ্টি পড়ছে টিপ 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 করে, টিপ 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 করে, আরো বেশি জোরে জোরে বৃষ্টি পড়ছে।
তো কিছু কিছুটা যাওয়ার পর যে ক্যামেরাটা একবার অফ করেছিলাম, অফ করার পর আবার ক্যামেরাটা চালু করেছি।
না না,
আর এইভাবে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
আমরা যাচ্ছি রোডের ধারে ভিজতে ভিজতে আর ভিডিও করতে বানাতে বানাতে যাচ্ছি।
আরেকজন ওখানে সাইডে দাঁড়িয়ে আছে, তাকে জিজ্ঞাসা করলাম যে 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 এইভাবে বৃষ্টি চলবে না বন্ধ হবে, সে বললো যে আমি জানি না। তো আর এই হাই রোডের ওপর দিয়ে যে বিভিন্ন ধরনের গাড়ি মোটর সাইকেল এইভাবেই যাচ্ছে।
এইখানটা আগোয়া এইখানে বেশি মনে হয়ে যায়।
আর মাঝে মাঝে আমরা এইভাবেই যে সাইডে দিয়ে বৃষ্টি পড়ছে আর কীভাবে জল জমেছে ভিডিওগুলো বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য,
হুম, এরপরে যদি নদীতে যাওয়া হয় তাহলে কত আরো জল উড়ে বাস।
নদী ডুবে গিয়ে
এইভাবেই যাচ্ছি আমরা। তো
নাড়া হয়ে গেছে না, নাড়া একদম মাঠ কিছুই চিহ্ন নাই, সব জলে একদম পুরো ভিজে গেছে, একবারে পুরো
এইভাবেই চলছে আমাদের ভিডিও। আর
ওই ধারে
ভেসে গেছে, একবারে যে নদীর মতো হয়ে গেছে একবারে।
দু সাইডে যে কেমনভাবে জল দাঁড়িয়েছে, আর ভয়ানকভাবে যে জল হচ্ছে, এখনও জল ছাড়া ছাড়বার কোনো ইয়ে নেই। তো কারেন্টের পোলগুলোকে দেখে এত ভয় লাগছে, ঠিক আছে, তো মনে হচ্ছে পড়ে যাবে।
না ভিজলে তোমার এইগুলো তো বেশি ডুবে গেছে।
আর দূরেও একটা গাছ দেখা যাচ্ছে, একটা বাগানের মতো।
আমরা রোডে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি।
ওটাও ভিডিও বানালাম।
আর রোডে থেকে আজকে জমিগুলো সব ডুবে গেছে।
এবার নিয়ে এইভাবেই যাচ্ছি আমরা, যেতে যেতে যে পুরো রাস্তার আর দু সাইডে ভিডিও বানিয়েছি যে জল কীভাবে জল পড়ছে আর যেভাবে জল জমে আছে সে সেটাই আপনাদের দেখাচ্ছি।
এইখানটাতে যাচ্ছি, একটা ব্রিজ আছে, ব্রিজ বলতে পুল, তো ওখানে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাবো।
এইভাবেই চলতে থাকছি আমরা, আমরা দুজনেই যাচ্ছি, আর আর কেউ নেই, মানে আছে তো কোনো খুবই রাস্তাতে খুব কম, বৃষ্টির কারণের জন্য কেউ বেরোয়নি।
কেমন লাগছে বলবে সবাই কমেন্ট করে। সামনে আরেকটা অবস্থা দেখো, যে পুরো গাছগুলো অর্ধেকও ডুবে গেছে, এত জল হয়েছে, এত পরিমাণে জল হয়েছে।
এবার বেরিয়েছে দু একজন যে যাদের জমি জায়গা আছে তারা দেখতে গেছে যে আমার জমি জায়গা কেমন কী অবস্থায় আছে, এই জমিগুলো সব ডুবে গেছে। রিসেন্ট সব জমিগুলো যে ওদের বীজ পোঁতা হয়েছে, এবার সেই জন্য এবার বীজগুলো যদি জলে ডুবে ডুবে থাকে সেই বীজগুলো তো যে মারা যাবে, সেই কারণের জন্য ওরা দেখতে এসেছে যে কবে এইভাবে জল হতে থাকলে
এখান থেকে দেখাবো পুরো দৃশ্যটাকে কেমন লাগছে। আর একটু অপেক্ষা করুন, ঠিক দেখাবো।
এখন যে বাঁধ
তো কিছু তো করার নেই। আর সামনে একটা
দেখা দেখা
হুম, বন্যায় তো
ব্রিজ আছে, যে ব্রিজে যাচ্ছি, ব্রিজে যাওয়ার পর আমরা ভিডিও বানাবো, যে ব্রিজের দু সাইডই দেখাবো, ঠিক আছে, যে ব্রিজ থেকে যে কীভাবে যে একটা ক্যানেল ক্যানেল ব্রিজ, ঠিক আছে,
এই এইভাবে। আর একটা গাড়ি কিভাবে স্পোর্টসে আসছে দেখুন।
এ তোরা দেখ।
এবার দুই দিকে কীভাবে জল জমে আছে সেটা দেখাবো, আর কীভাবে জল যাচ্ছে ভয়ানকভাবে সেটাও দেখাবো।
আর আমরা দুজনে ভিজে গেছি, এত বড় পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে ভিজে গেছি।
হুম হুম একজন আসে টোটোওয়ালা, ওর সঙ্গে কথা হলো, বললো ভাই ভিডিও বানাচ্ছিস?
হ্যাঁ, এটা ব্রিজ বটে, যা মনে হয় যে ব্রিজে জল টিকে যায় দেখো।
আমি বললাম হ্যাঁ ভিডিও বানাচ্ছি। এইভাবেই চলছে।
ব্রিজে জল ঠিকতে আর বেশি বাকি নাই।
এবার উঠে যাচ্ছি আমরা ব্রিজের ওপরে, তো ব্রিজটা দেখাচ্ছি যে কীভাবে দুই ধারে জল জমে আছে।
আজকে যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে ব্রিজে জল টিকে যাবে। এখান থেকে দেখাবো যে ব্রিজের দৃশ্যটা যে কতটা, যে কতটা জল পরিমাণে যে জলটা উঠে আছে, এখান থেকে দেখলেই বোঝা যাবে।
ব্রিজের ওপরে উঠে গেছি, এবার ব্রিজ থেকে দেখাবো বাঁ সাইডে যে কীভাবে কি বৃষ্টির মধ্যে যে যে এত বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে যে সে কীভাবে যে জল যাচ্ছে।
আর এইখান থেকে দেখতে কিন্তু কেমন লাগছে, কি ভয়ঙ্কর লাগছে। তুই ছাতাটা ধর, তুই ছাতাটা ধর।
হ্যাঁ, ঠিক গেছে।
আর এটা প্রচণ্ড পরিমাণে খাল, ঠিক আছে, যে এটা পুরোটাই ভর্তি হয়ে গেছে।
হুম, আর বেশি দেরি নাই, ঠিক দেখ। আর এখান থেকে দেখুন কেমন লাগছে, ভীষণ ভয় লাগছে।
দু সাইডে যে গাছগুলো আছে গাছগুলো তো ওখানে আর বেশি দেরি নেই, ঠিক আছে, যে ডুবতে।
আর জমিগুলো একটাও দেখা যাচ্ছে না, কিভাবে ডুবে গেছে।
আর জমিগুলো যেগুলো রন হয়েছে সেগুলো একটাও দেখা যাচ্ছে না। তো বানিয়েছি ভিডিওটি।
এদিকে দৃশ্যটা দেখালাম, এবার এইদিকে দৃশ্যটা দেখাবো।
এবার ওই ডান সাইডে এবার দেখাবো, ডান সাইডে যে কীভাবে যে জলগুলো আসছে আর কীভাবে যে গাছগুলো ডুবে আছে আর কতটা গিয়ে আছে, মানে না দেখলে বোঝা যাবে না, দেখুন ভালো করে।
এই জন্য এই জন্য বলছি
এই দেখুন
এই রে সব ডুবিয়ে দিয়েছিল। আমি এখন লাভ তো হবে কোথায় পালাবে ঠিক আবার।
যে এত প্রচণ্ড পরিমাণে কাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও কোনো কমার নাম নেই, ঠিক আছে, যে কী হবে শেষ অবধি।
এইখানটা ছি
আর পাখিগুলো কীভাবে উড়ে উঠতে উঠতে যাচ্ছে।
যত জল ওই মাথায় ঢুকছে।
পুরো সাইডে যে ভিডিওটা বানিয়েছি যে ব্রিজে এসে এই ডান সাইড আর বাঁ সাইডে দু সাইডেই ভিডিও বানিয়েছি, আর কীভাবে জল আসছে দেখুন।
ইলেকট্রিক পোলগুলো কেমন লাগছে।